শেখ হাসিনা ডাইনি খুনি, যিনি অনেকে খুন করেছে, দেশ ছেড়ে পালিয়েছে, আমরা তাকে আশীর্বাদ করব না, দোয়াও করব না। তাকে আমরা যেরকম মানুষ বললে ইন্নালিল্লাহ বলি, আর শেখ হাসিনা পালানোতে আমরা আলহামদুলিল্লাহ বলছি। আমাদের কাছে আরো খবর আছে, মন্ত্রী পাড়ার যারা ছিল ইতিমধ্যে মন্ত্রীরা সবাই পালিয়ে গেছে। পাশাপাশি সোনালী ব্যাংকের যারা সরকার দলিত লেলোয়া পেটোয়া বাহিনী ছিল, তারা, আমি খবর পেয়েছি, খবরটা বাস্তব। মাননীয় ব্যবস্থাপনা পরিচালক মহোদয়ের নিকট স্বনির্বন্ধ অনুরোধ, তথাকথিত দুইশো দিয়ে নেতৃবৃন্দ লক্ষ লক্ষ টাকা তাদের থেকে যারা পিটিএস হিসাবে অস্থায়ী হিসেবে আছেন তাদেরকে স্থায়ীকরণের নামে আজকে বারো বছর লক্ষ লক্ষ টাকা তাদের পকেটে নিয়েছে। ইনশাআল্লাহ কথা দিচ্ছি, মামলা হামলা জেল জুলুম সবকিছু উপেক্ষা করে এই দাবি আদায় সংগঠন ছয়শো চৌষট্টি আপনাদেরকে স্থায়ী করবে, স্থায়ী করবে, স্থায়ী করবে। সম্মানিত নেতৃবৃন্দ, সোনালী ব্যাংক পাহারা দেওয়ার দায়িত্ব আপনাদের, আমাদের, আপনাদের সবাই। আমরা রাষ্ট্রীয় সম্পদ যে সোনালী ব্যাংক থেকে লুট করা হয়েছে সেই পরিসংখ্যান মুখ খুলতে পারি নাই দীর্ঘ সতেরো বছর যাবৎ। আমি আমি একজন জাকির, আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, আমি সোনালী ব্যাংকের প্রেসিডেন্ট এবং শ্রমিক দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক। আমার নেতৃবৃন্দ আমার সাথে দাঁড়িয়ে আছেন। আমাদের কয়জনের নামে মামলা হামলা এখনো আমাদের সেন্ট্রাল কমিটির নেতৃবৃন্দ কেরানীগঞ্জ কারাগারে অবস্থান করতেছে। তার আশু নিঃশর্ত মুক্তি দাবি করছি। পাশাপাশি সোনালী ব্যাংকের নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত, লাঞ্ছিত সকল কর্মকর্তাদের, কর্মচারীদের যত দাবি আছে ইনশাআল্লাহ শরীরের এক বিন্দু রক্ত থাকতে হলো এই দাবি বাস্তবায়ন করব। বিপ্লবী সাথীরা, আপনাদের কাছে উদাত্ত আহ্বান, রাজনীতি না করার জন্য এই জগদ্দল পাথর শেখ হাসিনায় গণহারে আমাদের নেতৃবৃন্দকে বেছে বেছে পদোন্নতি দিয়েছে তাদের, যাতে তারা ট্রেড ইউনিয়ন করতে না পারে। মাননীয় ব্যবস্থাপনা পরিচালক, সম্মানের সহিত বলছি, আপনাকে এখনো মাননীয় সম্বোধন করতেছি। আপনার কাছে সতেরোটা, একটা দুটা নয়, সতেরোটা ডেমনস্ট্রেশন দেওয়া হয়েছে। শ্রম মন্ত্রণালয় কর্তৃক ডেমনস্ট্রেশন দেওয়া হয়েছে। সরকারি দলকে আপনি পাঁচটা অফিস দিয়েছেন, অথচ আমার দলীয় কার্যালয়, সিপিএ কার্যালয় দীর্ঘ সতেরো বছর যাবৎ বন্ধ।
এই এই ম্যানেজমেন্টের প্রতি ধিক্কার, নিন্দা, তীব্র নিন্দা জ্ঞাপন করছি। পাশাপাশি সময় দিচ্ছি, আমরা সন্ত্রাসী দল নয়, আমরা জাতীয়তাবাদী পক্ষের লোক, ছাত্রদের পক্ষের লোক। আমার সন্তান ভার্সিটি পড়ে, তাদের দাবির সাথে একজন গার্ডিয়ান হিসেবে আসছি। আর দলের থেকে যেহেতু বলা হয়েছে তাদেরকে সহযোগিতা করা, সেই সহযোগী হিসাবে আমরা যারা নেতৃবৃন্দ এইখানে আসছি, আজকের বিজয়ের দিনে আমার আহ্বান থাকবে আমার নেতৃবৃন্দের পক্ষ থেকে সোনালী ব্যাংকের ছয়শো চৌষট্টির কথায় আগামীকাল থেকে ছয়শো চৌষট্টির কথায় ব্যাংক চলবে।
হুঁশিয়ার সাবধান।